সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব computer technique programming with Fortran, অর্থাৎ ফোরট্রানের সাজেশন নিয়ে। এখানে আমাদের মোটামুটি ভালোই বড় অধ্যায়টি, আমাদের এখানে মোট পনেরোটি অধ্যায় আছে। এখন পনেরোটি অধ্যায় থেকে আমরা কি করব, স্পেসিফিক কিছু এ প্লাসের জন্য কিছু অধ্যায় দাগিয়ে দেবো এবং কিছু অধ্যায় একেবারে বাদ দিয়ে দেবো। যে অধ্যায়গুলো বাদ দেবো সেটা হচ্ছে কি কি অধ্যায়, সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান, টু এবং কত ইলেভেন, এটি একবারে বাদ। এই তিনটা চ্যাপ্টার আমরা কি করব, বাদ দিয়ে দিব। আর বাদ বাকি যে বারোটি চ্যাপ্টার আছে, এই বারোটি চ্যাপ্টারের ভিতর তুমি যদি আটটি চ্যাপ্টার খুব ভালোভাবে শেষ করো তাহলে আশা করি ইনশাল্লাহ অবশ্যই তুমি এ প্লাস পাওয়ার মতো কি তোমার প্রশ্ন কমন পড়বে। তবে শর্ত হচ্ছে চার এই আটটি আগে ভালোভাবে শেষ করতে হবে, তারপর তুমি কি চাইলে বাদ বাকি আরও চারটি অধ্যায় ব্যাকআপ হিসেবে রাখতে পারো, তবে এই আটটি আগে শেষ করবে। আচ্ছা, কী কী অধ্যায়গুলো? তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, তেরো এবং কত পনেরো। এই আটটি অধ্যায় যদি পড়ো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বলতে পারি যে আলহামদুলিল্লাহ তুমি পেয়ে যাবে আর কি প্রশ্ন কমন এবং এ প্লাস পাওয়ার মতো তোমার প্রশ্ন চলে আসবে। আচ্ছা, এরপর যে বিষয়টা সেটা হচ্ছে যে কয়েকটা কথা এখানে গুরুত্বপূর্ণ। এক নম্বর কথা হচ্ছে যে তোমার যে প্রশ্ন প্যাটার্ন হুবহু হান্ড্রেড পার্সেন্ট বইয়ের সাথে কি তুমি মিল পাবা না, ফিফটি পার্সেন্ট আছে তুমি হুবহু মিল পাবা, আর বাদ বাকি ফিফটি পার্সেন্ট কি তোমাকে একটু ঘুরিয়ে দিবে, বুঝছো কি না? একটু একটু ঘুরিয়ে দিবে, মান চেঞ্জ করে দিবে। ফোরট্রানের এটাই হচ্ছে কি তোমার বেসিক বা বেসিক টার্ম এটাই যে তোমাকে হুবহু প্রশ্ন খুবই কম পাবা, মানে পাবা পাবা না এরকম না, ফিফটি পার্সেন্ট পাবা, বাদ বাকি ফিফটি পার্সেন্ট কি একটু উনিশ বিশ করে দিবে। সেক্ষেত্রে ওই প্রশ্নের অ্যান্সার তুমি তখনই করতে পারবে যখন তোমার কি কনসেপ্ট ক্লিয়ার থাকবে। সুতরাং কনসেপ্ট ক্লিয়ার ছাড়া কখনোই কখনোই তুমি ফোরট্রানে অন্তত ভালো করতে পারবে না। সুতরাং তোমাকে ভালোভাবে একদম বেসিক বুঝে বুঝে এ টু জেড জেনে তারপর তোমাকে হলে যেতে হবে। ক্লিয়ার? এই ছিল আমাদের কথাবার্তা। আর দুই নম্বর কথা হচ্ছে তোমাকে চিত্র চিত্রের ক্ষেত্রে তোমাকে বা বক্সের ক্ষেত্রে পেন্সিল ব্যবহার করতে হবে। আর প্রোগ্রাম যখন তুমি লিখবা অবশ্যই তোমাকে কাটাকাটি করা যাবে না, ওভার রাইটিং করা যাবে না, বুঝছো? ওভার রাইটিং করা যাবে না। এটা যদি না করতে পারো তাহলে কি তোমার লেখা যাই লেখো সুন্দর করে লেখো, কাটাকাটি না করে লেখো, ইনশাল্লাহ ভালো মার্ক পাবা। ক্লিয়ার? আর পরীক্ষার হলে সব প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বিষয় না, যদি কি এই যেগুলো আননোন আছে এগুলো চেষ্টা করতে হবে। চেষ্টা যদি করো ফিফটি পার্সেন্ট করলে তুমি অর্ধেক মার্ক পাবা। ওকে, আমরা শুরু করি। দেখো প্রথম অধ্যায় আমরা দেখো আমরা কি কি প্রথম অধ্যায়ে প্রথম দুই অধ্যায় আমরা বাদ দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আমরা তিন নম্বর অধ্যায় থেকে শুরু করব। কন্ট্রোল স্টেটমেন্ট। কন্ট্রোল স্টেটমেন্ট থেকে তুমি কি পড়বা সেটা হচ্ছে ইফ স্টেটমেন্টের আংশিক ব্যবহার বা আংশিক বর্ণনা এখানে দুই হাজার তেইশ চলে আসছে। তারপর if statement আমি বলবো একটু চোখ বুলিয়ে রাখতে, কারণ প্রশ্ন রিপিট হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। প্রশ্ন কিন্তু রিপিট হতো, অন্তত একটা বা দুইটা প্রশ্ন উপর চলে আসতেছে আগেরটাই। সুতরাং এখান থেকে ইফ স্টেটমেন্টটা তোমাকে আবার পড়তে হবে, কিছু করার নাই। ইফ স্টেটমেন্টটাই হচ্ছে কি ওদের কি মুখ্য বিষয় বা প্রধান বিষয়।
এরপর আর কি আছে এখানে? এরপর আর কিছু নাই। তাহলে তৃতীয় অধ্যায় একটাই বিষয়, if statement, যদি আংশিক বর্ণনা আছে আবার তোমাকে কি করতে হবে, পড়তে হবে। আর এরপর হচ্ছে Fortran এক্সপ্রেশন চ্যাপ্টার ফোর, এখান থেকে তোমাদের এই এক্সপ্রেশন আছে, প্রথমে নিয়মগুলো জানতে হবে, তারপরে এখানে প্রায় আশির মতো এক্সপ্রেশন আছে, একশো ষাটটা একশো তেরোটার মতো এক্সপ্রেশন আছে। এখান থেকে খ বিভাগে এবং গ বিভাগে চলে আসে, স্পেশালি খ বিভাগে বেশি আসে। এরপর কিছু প্রবলেম তুমি দেখতে পারো, সেটা হচ্ছে প্রবলেম দুই, তিন, বাস মোটামুটি এগুলো দেখলেই হয়ে যাচ্ছে। এরপর chapter five very very important, যদি আমরা পেইড কোর্সে এটা এই অধ্যায়টা সবার শেষে পড়িয়েছি, কারণ এটা পড়তে হলে বাদ বাকি অধ্যায়গুলোর কনসেপ্ট তোমার জানা প্রয়োজন। অ্যালগরিদম ফ্লোচার্ট সম্পর্কে আমরা কলেজ লাইফে জেনেছি, কিন্তু এখানে আমাদের আরও ডিপলি কিছু কথাবার্তা আছে প্রোগ্রামের সাহায্যে ফোরট্রানের ব্যবহার সম্পর্কে, তোমার জন্য একটু বুঝতে সুবিধা হবে আর কি। এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, কি কি পড়বা? এক্সাম্পল ওয়ান পড়বা, টু পড়বা, three, four, five, seven, eight, nine, fifteen, sixteen, twenty four, twenty five দু হাজার তেইশ সালে চলে আসছে। দেখো টোয়েন্টি সেভেন, এর আগে বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণ এটা দুই হাজার তেইশ সালে চলে আসছিল, তখন আর কি হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়েছিলাম। যাই হোক, আঠাশ নাম্বারটা পড়বা, একত্রিশ number very very important, very very important, ছত্রিশ নাম্বারটা চলে আসছে। এরপর ফোরটি ফোর নাম্বার এটা পড়বা, ছেচল্লিশ নাম্বার চলে আসছে, দেখছো অলরেডি তিনটা চলে আসছে, সুতরাং এ থেকে প্রশ্ন মিনিমাম দুই থেকে তিনটা প্রশ্ন হয় খ বিভাগে এবং গ বিভাগে। তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, এই চারটা থেকে একটা আসার সম্ভাবনা বেশি। আচ্ছা, এরপরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইন আচ্ছা ফরম্যাটেড ইনপুট অ্যান্ড আউটপুট, এই অধ্যায় থেকে কী কী পড়বা দেখো, নিয়মটা যে I field সম্পর্কে বর্ণনা চলে আসছে, ফিল্ড সম্পর্কে বর্ণনা আপাতত লাগবে না, তুমি এক্সাম্পলের বেশি ফোকাস করবে এই অধ্যায়ের জন্য। Example one very very important, very very important, এটা প্রায় আসার সম্ভাবনা ninety percent. Example five, example thirteen, এরপর এক্সাম্পল টোয়েন্টি ওয়ান, এই এরপর এই এক্সাম্পলগুলো দেখবা।
Suppose data card, card reader এবং ডাটা থেকে এটা এই এক্সাম্পলটা দেখবা, সেটা হচ্ছে দুশো নয় পৃষ্ঠা। এই ছিল চ্যাপ্টার সিক্স থেকে আলাপ আলোচনা। এরপর আমরা চলে যাব chapter seven, series program, very very important series program. Five এবং সেভেন এখান থেকে প্রশ্ন বললাম তো, এই দুই অধ্যায় সবচেয়ে বেশি প্রশ্ন হয়। সিরিজ প্রোগ্রাম থেকে আমাদের সিরিজটা বুঝতে হবে, তারপর হিসাব নিকাশ করতে হবে। এক্সাম্পল ওয়ান করবা, থ্রি করবা, সিক্স আছে, টেন, ফোরটিন, এরপর তেত্রিশ নাম্বারটা চলে আসছে, thirty nine, forty nine, fifty one, এখান থেকে সিক্সটি। দেখো তেষট্টি, চৌষট্টি, সেম এস লেখা আছে, সেম এস এটা তো হুবহু চলে আসছে এক নাম্বারটা। সেম এস মানে এরকম খুব কাছাকাছি, মান আগে পরে দিবে, আট দ্বারা বিভাজ্য, দশ দ্বারা বিভাজ্য, এক থেকে একশো, এক থেকে পাঁচশো, এরকম বলতে পারে। এই ছিল chapter seven. Chapter eight simple program বা সাধারণ প্রোগ্রাম। এখান থেকে তোমরা পড়বা এক্সাম্পল সেভেন মানে প্রবলেম সেভেন, এরপর বারো নাম্বারটা দেখবা, তেরো নাম্বার, তেইশ নাম্বার, চৌত্রিশ, আটত্রিশ, very very important, sixty nine, খুবই সহজ একটা প্রোগ্রাম আর কি। এই ছিল চ্যাপ্টার এইট। চ্যাপ্টার নাইন থেকে এক্সাম্পল টু, এইবার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, একই নিয়মের যদি আসছে তেইশ সালে। প্রবলেম টু ফাইভ, ছয় নাম্বারটা চলে আসছে একই রকম, মানে হুবহু আসে নাই, কাছাকাছি আসছে আর কি। সুতরাং কনসেপ্ট বুঝতে হবে। এক্সাম্পল বারো। এই হচ্ছে আমাদের চ্যাপ্টার নাইন। চ্যাপ্টার টেন থেকে আমরা কি করব, যে ইকুয়েশন অ্যান্ড ফাংশন প্রোগ্রাম, এটা অলরেডি চলে আসছে দুই হাজার বাইশ সালে আর তেইশ সালে। প্রবলেম টু কি আছে, এটাও চলে আসছে। পাঁচ নাম্বারটা ফোকাস করবো ভালোভাবে, একই নিয়মের আর কি। পাঁচ, তেরো, তেইশও চলে আসছে, সুতরাং তেইশ সালে এখান থেকে অলরেডি তিনটা প্রশ্ন চলে আসছে। সুতরাং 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 তুমি চাইলেই এই অধ্যায়টা স্কিপ করতে পারো, তারপর ওই দুটো আর কি রিস্ক কমানোর জন্য ওই দুটো পড়ে রাখবা। এরপরে আছে চ্যাপ্টার ইলেভেন, আমরা কি করেছি, বাদ দিয়েছি। চ্যাপ্টার টুয়েলভ হচ্ছে কি, এখান থেকে দুটো প্রবলেম পড়লে পরিসংখ্যান প্রোগ্রাম, দুটো প্রবলেম সলভ করলে হবে। থ্রি এবং ফোর এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা এবার প্রায় হান্ড্রেড পার্সেন্ট, একটা আসবেই ইনশাল্লাহ। এই দুইটা পড়লে enough. Chapter thirty matrix program থেকে আসবেই প্রশ্ন। Example two three four seven নাম্বারটা চলে আসছে, আর টুয়েলভ নাম্বারটা চলে আসছে। এই দুটা পড়লে মোটামুটি মানে এনাফ আপাতত। এটাও পড়বে তিন নাম্বারটা, তেতাল্লিশ নাম্বারটা, এই তিনটা পড়লে মোটামুটি একটা সম্ভাবনা বেশি। চোদ্দো এবং পনেরো থেকে তো প্রশ্ন আসবেই, যে sub routine sub program, sub program থেকে কী কী পড়বা, যে সাব প্রোগ্রামের কী কী বৈশিষ্ট্য আছে এটা পড়া দরকার। লেখার নিয়ম, সাব রুটিন লেখার নিয়ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়বা। পরে হচ্ছে পাঠ্য অলরেডি চলে আসছে তেইশ সালে, অঙ্ককে ফোকাস করতে হবে। এক নাম্বারটাও চলে আসছে, তাহলে দুই পড়বা, তিন পড়বা, চার পড়বা, দুই তিন চার ছয় সরি সাত আট সতেরো আঠারো উনিশ, বাস এই ছিল আমাদের চ্যাপ্টার ফোরটিন সর্বশেষ। এখান থেকে দশ গ বিভাগে একটা প্রশ্ন চলে আসবে হুবহু। আউটপুট অ্যান্ড লোকেট এরর্স এখান থেকে আসবেই। Example one, problem one two three four five seven, এই ছয়টা পড়বা। আর এখান থেকে দেখতে পারো একটা বাইশ এবং একুশ, বিশ একুশ এবং আঠারো, বাস এই ছিল আমাদের কি মোটামুটি, মোটামুটি না আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের কি যদি এগুলো শেষ করতে পারো আশা করি পরীক্ষার হলে হতাশ হবে না, লিখতে পারবা। তবে প্রবলেম একটাই, সেটা হচ্ছে কি যে ভুলে যাও, ভুলে যাওয়ার কারণ হচ্ছে কি তোমার পর্যাপ্ত প্র্যাকটিস থাকে না, সুতরাং বারবার বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।